বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী আলহাজ সালাউদ্দিন আহমদের পক্ষ থেকে চকরিয়া পৌরসভা কৃষক দলের তত্ত্বাবধানে গণ ইফতার বিতরণ ও দোয়া মাহফিল সম্পন্ন হলো আজ চকরিয়া পৌরসভার অন্তর্গত আব্দুল হামিদ বাস টার্মিনাল এলাকা জুড়ে। সময় ইফতার বিতরণ করেন জালালউদ্দিন সুট্টু, কৃষক দল চকরিয়া পৌরসভা, সাইফুল ইসলাম, সদস্য সচিব, কৃষক দল চকরিয়া পৌরসভা সহ একাধিক কৃষক দলের নেতাকর্মীদের উপস্থিতিতে গরিব দুঃখী অসহায় মানুষের মধ্যে গণ ইফতার বিতরণ করেন।
চকরিয়া পৌরসভা কৃষক দল, প্রিয় নেতা, শত বছরের শ্রেষ্ঠ সন্তান, এতদ অঞ্চলের গণমানুষের নেতা, সাবেক মন্ত্রী, জননেতা জনাব সালাউদ্দিন আহমেদের পক্ষে আমরা প্রেসিডেন্ট জিয়ার ভ্যানগার্ড খ্যাত জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভা শাখা জনমানুষ সম্পৃক্ততার সাথে আমাদের দলীয় নেতাকর্মী ও জনগণ সম্পৃক্ত গণ ইফতার বিতরণের আমরা আয়োজন করতে যাচ্ছি। আমাদের সাথে উপস্থিত আছেন চকরিয়া পৌরসভা কৃষক দলের বিপ্লবী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, তুখোড় বক্তা জনাব সাইফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইকবাল, যুগ্ম আহ্বায়ক আবু বক্কর, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম কুরাইশি সহ ওয়ার্ডের সভাপতি, সম্পাদক, সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব সহ সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত এবং স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠান এবং গণ ইফতার বিতরণকে ওরা স্বাগত জানিয়ে আমাদের সাথে ঐক্যমত পোষণ করে আমাদের সাথে সঙ্গ দিচ্ছেন এবং আমরা সফলভাবে সফলতার দ্বার প্রান্তে যাব ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই গণ ইফতার কর্মসূচির উদ্বোধনে আজকের উপস্থিত চকরিয়া পৌরসভার কৃষক দলের প্রতিটি ওয়ার্ডের কৃষক দলের প্রেসিডেন্ট, সেক্রেটারি, আহ্বায়ক, সদস্য সচিব এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ, পৌরসভা কৃষক দলের সর্বস্তরের সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনারা যারা প্রিয় সাংবাদিক ভাই বা বন্ধুরা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের জ্ঞাতার্থে আপনাদেরকে বলছি, আমরা আজকে এই গণ ইফতার কর্মসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সহচর বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য সাবেক মন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদের পক্ষে আজকে চকরিয়া পৌরসভা কৃষক দল চকরিয়া পৌরসভার অলিতে গলিতে আনাচে কানাচে আমরা আজকে ইফতার কর্মসূচি বিতরণ করব। আপনারা সবান্ধবে আপনাদের সবাইকে আমাদের ইফতার কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
এ সময় কৃষক দলের নেতাকর্মীদেরকে উক্ত ইফতার বিতরণ অনুষ্ঠানের পরপরেই জিয়া পরিবারের জন্য দোয়া মাহফিল করেন বাংলাদেশ ওলামা দলের পক্ষ থেকে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, আমরা এখানে ইফতারের এই আয়োজনে আপনার কাছে আরজ করতেছি যে বাংলাদেশ কৃষক দলের চকরিয়া পৌরসভার রূপকার জনাবে জালালউদ্দিন ছুট্টু এবং মহাসচিব আমাদের সচিব সাইফুল ইসলাম ভাই সহ যুগ্ম আহ্বায়ক যতগুলো আছে সব সহ আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নিও। আজকে আমাদের প্রিয় নেতা চকরিয়া পেকুয়ার জনপদের মানুষের হৃদয়ের কণ্ঠস্বর হযরত জনাবে আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেবের পক্ষ থেকে যে এখানে আয়োজন করা হয়েছে, জালালউদ্দিন ছুট্টু এবং আমাদের ভাইদের এই ইফতারগুলো তুমি কবুল করে নিও আল্লাহ। আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে তুমি বেহেশত নসিব ফরমাও আল্লাহ। রব্বুল আলামিন আরফাত রহমান কুকুর কবর কবুল করে নিও আল্লাহ, বেহেশত নসিব ফরমাও আল্লাহ। রব্বুল আলামিন আমার খালেদা জিয়া সহ খালেদা জিয়া তারেক রহমানের দীর্ঘ হায়াত কামনা করছি আল্লাহ রব্বুল আলামিন।
দন দি ফেলান, দি ফেলান, দুমকু দি ফেলান।